T20 বিশ্বকাপের প্রথম ম্যাচেই হার টিম ইন্ডিয়ার। নিউজিল্যান্ডের বিরুদ্ধে 58 রানে হার ভারতের। নিউজিল্যান্ড 20 ওভারে 4 উইকেট হারিয়ে 160 রান তুলেছিল। জবাবে 102 রানে শেষ হয়ে যায় ভারত। মহিলাদের টি-20 ক্রিকেটে এটাই ভারতের বিরুদ্ধে সবথেকে বড় ব্যবধানে জয় নিউজিল্যান্ডের। এই হারের ফলে রান রেটেও বড় ধাক্কা খেল টিম ইন্ডিয়া। টস জিতে প্রথমে ব্যাট করার সিদ্ধান্ত নেয় নিউজিল্যান্ড। সোফি ডিভাইনরা প্রথম থেকে আক্রমণাত্মক ক্রিকেট খেলতে শুরু করেন। পাওয়ার প্লেতে কোনো উইকেট না হারিয়ে 55 রান তুলে নেয় কিউইদের। দীপ্তি শর্মা, আশা শোভনারা পাল্লা দিতে পারেননি। বেশ কিছু খারাপ ফিল্ডিংয়ের খেসারতও দিতে হয় টিম ইন্ডিয়াকে। রেণুকা সিংয়ের হাতের ফাঁক থেকে বল গলে 4 হয়। ক্যাচ মিস করেন রিচা ঘোষও। তবে 8 নম্বর ওভারে প্রথম নিউজিল্যান্ডকে ধাক্কা দেন অরুন্ধতী, ফেরেন সুজি বেটস। নবম ওভারে শোভনার ডেলিভারিতে ফেরেন আরেক ওপেনার জর্জিয়া প্লিমার। পরপর দুটি উইকেট হারিয়ে নিউজিল্যান্ডের রানের গতিও কিছুটা কমে। 14তম ওভারে একটি রান আউট নিয়ে বিতর্ক তৈরি হয়। দীপ্তি শর্মার বল লং অফের দিকে পাঠিয়ে রান নেন অ্যামেলিয়া কের। বল ধরেন অধিনায়ক হরমনপ্রীত কৌর। দ্বিতীয় রান নিতে যান অ্যামেলিয়া, কিন্তু রিচাকে বল থ্রো করতেই আউট হন অ্যামেলিয়া। কিন্তু আম্পায়ার সেই আউট বাতিল করে দেয়। জানানো হয় বল আগেই ডেড হয়ে গিয়েছে। এই সিদ্ধান্তে একেবারেই খুশি হতে পারেননি ভারত অধিনায়ক। ইনিংসের শেষ দিকে চালিয়ে ফেলে নিউজিল্যান্ড। 36 বলে 57 রান করেন অধিনায়ক সোফি ডিভাইন। 160 রান তোলে স্কোরবোর্ডে। জবাবে ব্যাট করতে নেমে দ্বিতীয় ওভারেই 2 রান করে ফেরেন ওপেনার শেফালি ভার্মা। স্মৃতি শুরুটা ভালো করলেও বেশিক্ষণ ক্রিজে দাঁড়াতে পারেননি, 12 রান করে আউট হন। পরের ওভারে আউট হয়ে ফেরেন অধিনায়ক হরমনপ্রীত কৌর। 10 ওভারের মধ্যে 4 উইকেট হারিয়ে ফেলে টিম ইন্ডিয়া। 12 রান করেন রিচা ঘোষ, 13 রান করেন দীপ্তি শর্মা। 19 ওভারে 102 রানে অল আউট হয়ে যায় ভারত। নিউজিল্যান্ডের হয়ে 4 উইকেট নেন রোজমারি মেয়ার, 3 উইকেট পান লিয়া তাহিহু।